গাছটা ঘরে লাগানোর পর কেমন দেখতে লাগছে তোমরা অনেকেই সেটা জানতে চেয়েছিলে বা দেখতে চেয়েছিলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে গাছটা কীরকমভাবে ডেকোরেশন করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছটা এনেই প্রথমে মাটিটা শুকনো করার জন্য আমি একদম পর্যাপ্ত রোদে একদম ডাইরেক্ট সানলাইটে রেখেছি। আর এইগুলো সাইডগুলো এই নুড়িগুলো দিয়ে আমি ডেকোরেশন করব বলে ভেবেছি।
আর গত
গতকাল সকালে আমার শাশুড়ি মা বাকি যে চারা গাছগুলো এনেছিলাম আর এই বস্তাগুলো এনেছিলাম সেখানে সব বসিয়ে দিয়েছে। আর কিছু ক্যাপসিকাম চারা, কিছু টমেটো চারা আমার শ্বশুরমশাইকে বলেছি জমিতে লাগিয়ে দেওয়ার জন্য, সেখানে পর্যাপ্ত সারটা পাবে। আর এখানে দেখো লেপটা আমি রোদে দিয়েছি, কারণ এটা রোদে না দিলে গায়ে দেওয়া যাবে না।
এটা আমার বরের,
আর আমার দুজনেরই খুব ফেভারিট লেপ, বিয়ের সময় এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল, খুবই ভালো লাগে। আমার এই বাঘের ছাপ ছাপ ব্যাপারগুলো না খুব ভালো লাগে।
এটা
ততক্ষণ রোদ পাক, আর আমি একবার ছাদে যাব লেপটা উল্টানোর জন্য। আর এখানেও গাছগুলো মোটামুটি রোদ পাচ্ছে, আর এখানে বাতাসার জলটা মানে করে রেখেছি যাতে আসার পর এটা দেওয়া হবে, যাতে রোদেতে কাজ করছে একটু বাতাসার জল খেলে, গুড়ের বাতাসার জল খেলে শরীরটাও ঠান্ডা থাকে, ভেতরটাও ঠান্ডা থাকে।
বাপি জমি তারপরে আমি
ছাদে চলে এসেছি লেপটা উল্টানোর জন্য, যাতে দুই সাইডটাই ভালোভাবে রোদ। খুব ইচ্ছা যায় জানো তো তোমাদের সঙ্গে প্রচুর প্রচুর নেচারের ভিডিও, বাইরের খুব সুন্দর সুন্দর সিনারির ভিডিও শেয়ার করি, কিন্তু সেগুলো আর হয়ে উঠছে না।
পাই
তবে খুব শীঘ্রই চেষ্টা করব আমরা যে সেই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। তারপর আমি চলে গিয়েছিলাম নিচে, কারণ স্নান করতে বাকি আছে, এখনও স্নান করতে হবে, সেই জন্য নিচে চলে গিয়েছিলাম।
রান্না
রান্নাও হয়ে গেছে। আর সেদিন কি কি মানে গতকাল কি কি রান্না হয়েছিল, ডিম ভাজা হয়েছিল, পটলের তরকারি হয়েছিল, আর কি কি সব হয়েছিল আমার সত্যি বলছি আমি কথা বেশি মনে রাখতে পারি না, কবে কি করেছিলাম ভুলে গেছি। আর এখানে ওরা এলে একদম হচ্ছে যে ডিম ভাজা গরম গরম ভেজে দেবো। বাপি মাঠ থেকে এলে আর আমার বর দোকান থেকে এলে একদম গরম গরম ভেজে দেবে। চলো ততক্ষণ আমি গাছটা এবার ডেকোরেশন করে নিই। কিছু সাদা নুড়ি ছিল আর কিছু সবুজ নুড়ি ছিল, আর তার সঙ্গে লাল ছিল আর নীল ছিল। আমি দুই সাইডটা, এক সাইডটা সাদা দিয়ে আর এক সাইডটা হচ্ছে যে সবুজ দিয়ে কভার করছি। তার ওপরে এক সাইডে লাল কয়েকটা নুড়ি আর নীল কয়েকটা নুড়ি হাইলাইট করব। এইভাবেই ডেকোরেশন করব বলে ভাবছি। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এই নুড়িগুলো যদি আমি এর ওপরে দিয়ে রাখি কোনো গাছের ক্ষতি হবে কিনা, প্রবলেম হবে কিনা, সেটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্ট করে জানাবে। আর যারা কালকে গাছের ছবিটা আপলোড করার পর, যেমন পৌলমী, এরা সব আমাকে সাজেস্ট করেছে কিভাবে রাখলে না রাখলে গাছটা ঠিকঠাক থাকবে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
চলো এবার ফুল।
ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে ফাইনালি কেমন লাগছে। এই দেখো ফাইনাল লুক। গাছটার দু সাইডে, এক সাইডে দিয়েছি সাদা নুড়িগুলো আর এক সাইডে দিয়েছি সবুজ নুড়িগুলো, আর সবুজের ওপরে লাল দিয়ে হাইলাইট করেছি আর এদিকে সাদার ওপরে নীল দিয়ে হাইলাইট করেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা শুনেছি নাকি ডাইরেক্ট সানলাইটে না রাখলেও ইনডাইরেক্ট যেন সানলাইট পায়, তবে গাছটার বৃদ্ধি হবে, গ্রো হবে, সেই জায়গাতেই রাখতে হবে। তো আমি যেহেতু রুমে রাখবো বলে ঠিক করেছি, ইনডাইরেক্ট যেখানে একটু সানলাইট পড়ছে সেখানেই রাখবো। আর সপ্তাহে দুদিন কি তিন দিন সানলাইটের বাইরে বের করে দেবো গাছটাকে, এটাই সিদ্ধান্ত নিয়েছি। তোমরা আরও কিছু জানা থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।